আছো? বলে দাও বাবা, ভালো আছো? টাটা করে দাও, টাটা বলে দাও। এখন ফোন দেখার জন্য ব্যস্ত। তা আবার আজকে লাইভে আসলাম। বন্ধু সবাই কেমন আছো? লাইভে সবাই যারা যারা আগামীকাল লাইভে যারা এসেছিলো প্রত্যেককে ধন্যবাদ। আর আজকে একটা ভালো আইপিএল চেন্নাইয়ের সঙ্গে খেলা হচ্ছে, তা খেলা দেখার জন্য খেলা চালিয়েছি। অবশ্যই খেলার সাথে আমি খেলার সঙ্গে সঙ্গে লাইভটা শুরু করেছি। তো গাইস কেমন আছে সবাই? লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকে সানডে, সবাই অনেকে কাজে ছুটি থাকে, তা অনেকে বাড়িতে সময় কাটাচ্ছে। তা আমিও বাড়িতে এখন সময় কাটাচ্ছি, আমারও সানডেতে ছুটি থাকে না। তা গাইস কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো।
Start your story with Hide and Seek.
তো আজকে লাইভে আবার আসা হলো, একটু তাড়াতাড়ি আসা হয়েছে। এখনও রাতের ডিনারটা সারা হয়নি। আমি ডিনারটা সারার আগে আজকে লাইভে এসেছি। লাইভে আসার আগে একটু আজকে খেলা দেখছিলাম, চেন্নাইয়ের সঙ্গে খেলা হচ্ছিলো, আজকে চেন্নাইয়ের খেলা ছিল, তাই আজকে খেলা দেখছিলাম মুম্বাই আর চেন্নাই। গাইস তা যারা যারা লাইভে এখনও জয়েন করোনি অবশ্যই তারা লাইভে জয়েন করো আর লাইভে কমেন্ট করো, অবশ্যই লাইক দাও যারা যারা লাইভ ভালো লাগবে। গাইস সবাই কেমন আছো? গাইস অনেকে এখনো আসেনি লাইভে, তবে পাঁচজন এখন হয়তো লাইভ দেখছে। তা অবশ্য বন্ধুরা যারা যারা দেখছো কমেন্ট করো। এবং Tony's vlog যে চ্যানেলটা তোমরা আমাদের কমেডি ভিডিওগুলো দেখো, অবশ্যই সবাইকে বলছি চ্যানেলটা যেন সাপোর্ট করো। আর আজকে সানডে, তাই বাড়িতে ছিলাম, অবশ্যই লাইভে একটু আগে আসা হলো, লাইভে একটু আগে আসা হয়েছে।
সবাই কেমন আছো? কারা কারা আইপিএল খেলা দেখছো? আর যারা যারা আইপিএল খেলা দেখতে ইচ্ছুক, অনেকে হয়তো টিকিট কেটে যাচ্ছে। আমি যেমন যাওয়ার ইচ্ছা আছে, আমার পাস পেয়েছি একটা, পাসে যাব আমি আইপিএলে। কলকাতায় যেদিন খেলা থাকবে সেদিন যাবো। তা এদিকে এখন আইপিএলে এই যে টিভিতে চালিয়েছে আইপিএল, দেখতে পাচ্ছ টিভিতে চালিয়েছে আইপিএল, খেলা দেখছে এখনও চেন্নাই ব্যাটিং। তাই সবাই কেমন আছো? হাই গাইস, একটু ঘুম ঘুম পাচ্ছে, আজকে এখনো খাওয়া হয়নি, খেতে যাবো। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো অবশ্যই সবাইকে ধন্যবাদ, এবং যারা যারা সাবস্ক্রাইব করা আছে বা করোনি অনেকে, তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো প্রত্যেকে ভিডিও যারা দেখছো তারা অবশ্যই ওয়াচ করো ভিডিওটাকে, আমার লাইভটাকে ওয়াচ করো। আর অনেকে আছো এখন হয়তো ওয়াচ করোনি বা আমার ভিডিওগুলো পজ করে দাও, তাদেরকে বলছি অবশ্যই ধৈর্য ধরে ভিডিওগুলো একটু দেখো, কমেন্টে জানিও কেমন কী হচ্ছে ভিডিও। সেই সূত্রে আমরা আরও ভালো ভিডিও করার জন্য চেষ্টা করব, আরও ভালো।
Start your story with Hide and Seek.
guys লাইভে এখন আসলাম। যারা যারা তাহলে গাইস আজকে সানডে, অনেকে হয়তো ভালো একটু খাওয়া দাওয়া করেছে সানডেতে, অনেক ছুটি থাকে সানডেতে।
काल भैया के तऽ पका देते रहौ तऽ दुनू बेला हो जेतै। परसू नहि पकेबै, मंगलवार के सब घरमे नहि रहबै, काले खा के चेक करबो। हाँ, पका के काटि रहतै, मने पकतै नहि।
এখনও কেউ কমেন্ট করেনি, অবশ্য কমেন্ট আসবে। সবাই হয়তো এখনও খেলা দেখছে, আইপিএল হয়তো আইপিএল খেলা দেখছে আপনি হয়তো।
मोटर दी तऽ
লাইভে এখনও কেউ জয়েন করেনি।
आदमी नहीं, रसुन नहीं।
গাইস,
तब देखो परसों तक देरी हेतै। आधा लहसुन प्याज ई 17 रुपया के आलू। हाँ, 17 रुपया लेतै।
সবাই তো আজকে বন্ধু আমার শরীর ঘুম ঘুমই পাচ্ছে। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, কারণ সারাদিন আমার আজকে কাজ হয়েছে, আজকে বেশি রেস্ট পাইনি। বিকালে আমি বাড়ি ঢুকেছি 3টেয়। তা আজকে আমার ব্যান্ড রিহার্সেল ছিল, ব্যান্ড রিহার্সেল আমার যাওয়া হয়েছিল। সেখান থেকে ফিরতে ফিরতে আমার সন্ধ্যা ওই সাড়ে সাতটা, 7টা 7:30 বেজে গেছে। খাওয়া দাওয়ার পরে দুপুরে লাঞ্চের পরে আজকে আমার রেস্ট করা হয়নি, শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছে। এই জন্য আজকে আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না, আমার ঘুম ঘুমই পাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ আমার শরীরটা খুবই ঘুম ঘুম পাচ্ছে। এই জন্যে আজকে লাইভটা এখানেই আমি শেষ করবো, কেন আজকে বেশি টাইম দিতে পারছি না, আমার শরীরটা আর পারছে না। এরপরে আবার যত দিন যাবে অবশ্যই লাইভে আমি বেশি টাইম দিব, সবাইকে বলেছি বেশি টাইমই দিব। আজকে আমার এই ব্যান্ডের রিহার্সালের জন্য আজকে সারাদিন আমি রেস্ট পাইনি, শরীরের রেস্টের অবশ্যই প্রয়োজন আছে। কাজে আমি সকাল 7টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে পরে আমার কিছুটা ব্যবসার ফার্ম কাজে যেতে হয়েছিলো, ওখানে গিয়ে আমি আবার ডিউটি ছিল, ডিউটি থেকে আসতে আসতে আমার 3টে বেজে গেছে। 3টে পরে আমার ব্যান্ড রিহার্সাল ছিল আজকে, ব্যান্ড রিহার্সাল করে এসে আমি বাড়ি ঢুকেছি 7:30টায় বাড়ি ঢুকেছি, সন্ধ্যায় 7:30টায় বাড়ি ঢুকেছি, 7টা বেজে গেছে।
তাই এসে আমি আবার খাওয়া দাওয়া করে আমি আরেক জায়গায় গিয়েছিলাম, যেখানে আমার কাজ ছিল, আমার ছেলের একটা প্রাইভেটের ব্যাপার পড়ানোর ব্যাপার ছিল, সেখানে আমি গিয়েছিলাম।
তখন তুই ভাত চাইছিস বল?
তা সেখানে গিয়ে আমি আবার টাইম পাইনি, তা বাড়ি ঢুকতে ঢুকতে আমার 10টা বেজে গেছিলো। আমি বাড়িতে এসে লাইভে বসলাম।
প্রাইভেটে
তা আমি আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারছি না, ঘুম ঘুম পাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
প্রাইভেটে
এদিকে এদিকে আমাকে খাওয়া মানে ভাত এখনও খাইনি, তো খাবে বলে ভাতটা নিয়ে চলে এসেছে।
খাইয়ে দেবো, আয় খাইয়ে দেবো।
এই যে খাইয়ে দিয়ে বলছে, ওইদিকে ছেলেকে খাওয়াবে না আমাকে খাওয়াবে বোঝা যাচ্ছে না, হয়তো আমাকে খাওয়াবে না আমার ছেলেকে খাওয়াবে। আমাকে বলছে তুমি ঘুমিয়ে পড়ো, আমি না খেয়ে ঘুমিয়ে পড়বো হয়তো, তাই ভাবছো।
Start your story with Hide and Seek.
বাবা তুই তখন থেকে ভাত চাইছিস বল না?
তো চলো গাইস, আজকে কমেন্ট কেউ করেনি, কেউ আসেনি এখনও।
তখন থেকে তুই ভাত চাইছিস বল, ডাল ভাত। তখন তুই তোর খিদে পেয়েছে না?
চলো টাটা গাইস, আজকে আর বেশিক্ষণ থাকবো না, পরের দিন আমরা লাইভে বেশিক্ষণ টাইম দেবো অবশ্যই। আমি আজকে বেশিক্ষণ টাইম দিতে পারছি না, আমার খুবই শরীরটা আমার ঘুম ঘুম পাচ্ছে, বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্রাইভেট প্রাইভেটে ছেলের প্রাইভেট, হ্যাঁ প্রাইভেটে নিজের কাজ সেরে নেই।
আজকে আমার প্রাইভেটে কাজ ছিল, আমার ব্যান্ডের আবার রিহার্সাল ছিল, ঠিক আছে, ডিউটি ছিল, বুঝলেন তো, এই জন্যে আজকে বেশি টাইম দিতে পারছি না। চলো guys, tata, good night, good Sunday. আর সবাই খেলা দেখো, এনজয় করো আইপিএলে। আর অনেক যারা আইপিএল দেখতে যাবে অবশ্যই টিকিট কেটে যেতে পাস থাকলে তো ভালোই, অবশ্যই আমিও যাবো, আমি পাস পেয়েছি তাই যাবো আমি খেলা দেখতে। তো চলো গাইস, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করো, BONG Tony's vlog, সবাইকে বলছি একটু ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর হচ্ছে আমাদের এই লাইভটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, যা যা দেখছো। সবাইকে বলছি টাটা গাইস।